ভারতের জনপ্রিয় গায়ক আদনান সামি নিজের কণ্ঠ দিয়ে মাতিয়ে রেখেছেন ভক্তদের মন। সম্প্রতি বলিউডের জনপ্রিয় এই গায়ককে নিজেদের গুপ্তচর বলে পরিচয় দিয়েছে পাকিস্তান। হঠাৎই এমনই এক খবরে রীতিমতো হইচই পড়ে গিয়েছে বলিউডে। তবে পাকিস্তানের কোনো গ্রহণযোগ্য কর্তৃপক্ষ নয়। টুইটারে এ গায়ককে পাকিস্তানের গুপ্তচর বলে পরিচয় দিতে শুরু করেছেন অনেকেই। ভারতীয় বিমান বাহিনীর উইং কমান্ডার অভিনন্দনকে ফেরত দেওয়ার পর থেকে আদনান সামিকে নিয়ে এই প্রচারণা টুইটারে ভাসতে থাকে। এদিকে এমন পরিস্থিতিতে ভারতের নাগরিকত্ব নেওয়া এই গায়ক অস্তিত্ব সংকটে পড়েছেন। বিষয়টি নিয়ে চটেছেন জনপ্রিয় এই গায়ক। টুইটে আদনান সামি লেখেন, প্রিয় পাকিস্তানি ট্রোলাররা, আজকে বাস্তবতা যাচাই করা হচ্ছে না। আপনার বিকৃত মানসিকতা আসলেই হাস্যকর। কয়েক বছর আগে আদনান সামি ভারতীয় নাগরিকত্ব পেয়ে মুম্বাই স্থায়ীভাবে বসবাস করেন। আদনান সামির পিতা পাকিস্তান বিমান বাহিনীর একজন সাবেক কর্মকর্তা ছিলেন।